ঘুমের ওষুধ খেয়ে গুরুতর অসুস্থ হিরো আলমকে উন্নত চিকিৎসার জন্য জিয়াউর রহমান মেডিকেল কলেজ থেকে ঢাকায় নিয়েছেন তার সাবেক স্ত্রী রিয়া মনি ও কথিত স্ত্রী মিথিলা। 28শে জুন বিকেলে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলে হিরো আলমকে নিয়ে প্রাইভেট কারে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তারা। এর আগে অসুস্থ হিরো আলমকে দেখতে শহীদ জিয়াউর রহমান কলেজ হাসপাতালে আসেন রিয়া মনি ও মিথিলা। তারা দুজনেই হিরো আলমের পাশে বসে মাথায় হাত বুলিয়ে দেন। পরে চিকিৎসকের সাথে কথা বলেন রিয়া মনি। হিরো আলমের শারীরিক অবস্থার কথা জেনে তাকে ঢাকায় নিয়ে যাওয়ার প্রস্তাব দেন তিনি। পরে রিয়া মনি ও মিথিলাদের আনা প্রাইভেট কারে করে তাকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। হিরো আলম অসুস্থ থাকায় এবং মিথিলা ও রিয়া মনি কথা বলতে না চাওয়ায় তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। হিরো আলম তার যে বন্ধুর বাড়িতে ঘুমের ওষুধ খেয়ে অসুস্থ হয়েছিলেন সে বন্ধু বলেন,
বিষয়টা হচ্ছে যে ও রাত 3টা 3:30টার দিকে আনুমানিক ও আমার বাড়িতে যা ডাকাডাকি করতেছে, তখন উঠে দেখি যে আলম, তখন ভিতরে এসে বসালাম, এরকম আলম কীভাবে তুমি এত রাতে আসছো, কি কারণ কি? ও তোমার সাথে বলতেছে একটু ঠান্ডা হলো, পরে ফ্যান ট্যান ছাড়লাম, ঠান্ডা হলো। হওয়ার পরে বলতেছে যে রিয়ামনির কথা বলতেছে, আমি ওকে এখনো ভালোবাসি, রিয়ামণি আমাকে রেখে চলে যায়, আর যারা ভাইরাল হয় আমাকে নিয়ে তারা যাওয়ার পথে আমাকে লাথি দেয়, অপমান করে, তো এটাই সব কিছু কষ্ট আমার কাছে ভালো লাগতেছে না, তাই তোমার কাছে আছি, এখানে একটু থাকবো কিছুক্ষণ, বা কিছুদিনের জন্য তোমার এখানে থাকবো। এই গল্পের মধ্যে ঠিক আছে, বাকিটা পরে শুনবো ভাই, পরে তুমি একটু ঘুমাও, খায় নাও। পরে বলছে, আমি খাবো না। তাহলে ঘুমাও, সকালে তোমার সাথে কথা বলবো। সকালে আমি ডাক করে যা দেখলে জ্ঞান জ্ঞান করে, মানে কথা বলে না, তেঞ্জা তেঞ্জা যায়। পরে নিচে দিয়ে আমার ফ্লোরে পড়ে আছে ঘুমের ওষুধ। পরে আমি আমাদের ধনুট হাসপাতালে নিয়ে যাই, সেখানে ডাক্তারের সাথে কথা বলে, ডাক্তার বলে যে ওকে জিজ্ঞাসা করে, ওর সাথে কিছু কথাবার্তা হয় সে সময়, বলছে আমি ঘুমের ওষুধ খাচ্ছি 4-5টা। পর ডাক্তার ভাই তাড়াতাড়ি নিয়ে যান মেডিকেলে, এদিকে নষ্ট করতে। তখন আমরা যে জিয়াউর রহমান মেডিকেলে নিয়ে আসছি।
হিরো আলমকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকায় নিয়ে যাওয়ার কথা জানিয়েছেন হাসপাতালের উপপরিচালক। তিনি বলেন, বিকেলে রিয়া মনি তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে যাওয়ার কথা বলে হাসপাতাল থেকে রিলিজ করে।
করে নিয়ে যান।